ও স্বর্গে দেখো রেন যজ্ঞ,
স্বর্গেতে করে যোগ যত দেব গণে
আহারে স্বর্গে দেখো রেন যজ্ঞ, স্বর্গে দেখো রেন যজ্ঞ, যত দেব গণে।
আমার সভা করে বসে আছে,
আমার সভা করে বসে আছে,
আর সভা করে বসে আছে,
সভা করে বসে আছে,
সভা করে বসে আছে দেব দেব পঞ্চানন আরে
সভা করে বসে আছে, ওরে সভা করে বসে আছে রে, ওরে দেবে পঞ্চা রে।
বসে যে আছে গো,
বসে আছে গো,
বসে যে আছে গো,
বসে আছে,
আমার সভা করে পঞ্চানন বসে যে আছে গো,
ও সভা করে পঞ্চানন বেজে আছে গো,
সভা করে পঞ্চানন বসে যে আছে গো, সভা করে পঞ্চানন ওরে সভা করে পঞ্চানন,
আমার বসে আছে গো,
সভা করে পঞ্চানন
সভা করি পঞ্চানন, সভা করি পঞ্চানন, আমার
বসে যে আছে গো। আমার সমস্ত দেবতারা সভা করে বসে আছে। একটি সভা হয়েছে কেমন, যেমন এখানে হরিনাম সংকীর্তনের সভা বসেছেন মা, এই সবাই যেমন সবাই এসেছে, তা সেই রূপ স্বর্গে যখন যজ্ঞ হচ্ছে সমস্ত দেবতারা সভা করেছে। এবার সবাই যখন সভা করেছে, এমন সময় দক্ষ প্রজাপতি যখন এসছে, তা সবাই ভৃগুমুনি বলতে লাগলেন, হ্যাঁ গো, এখানে আমরা কাকে জয় ধ্বনি দেবো, কাকে প্রণাম জানাতে পারি গো? সবাই উঠে কি করলেন মা? সবাই প্রণাম জানাতে লাগলেন দক্ষ প্রজাপতিকে। কি বললেন? দক্ষ প্রজাপতির জয় হোক, দক্ষ প্রজাপতির জয় হোক। সবাই জয় ধ্বনি দিচ্ছেন। তা সবাই যখন জয় ধ্বনি দিচ্ছেন দাঁড়িয়ে, তিনজন ধ্বনি দিলেন না, তিনজন উঠলেন না, ধ্বনিও দিলেন না। তিনজনটি কে ছিলেন মা? তিনজন উঠলেন না, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তিনজন উঠলেন না, আর প্রণাম তো দূরে থাক, সম্মান করলেন না, নিজের নিজের জায়গায় বসে রইলেন। এই অবস্থা দেখে দক্ষ প্রজাপতি মনের মধ্যে বড় দুঃখ হলো। দুঃখে বলছেন, হায় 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 হায়, এত বড় সভা হয়েছে, এই সভার মধ্যে সবাই আমার সম্মান করলো, কিন্তু এরা তিনজন আমার সম্মান করলো না। এই দুঃখের কথা আমি কাকে বলবো? এই দুঃখের কথা বলার মতন আমার কেউ নেই, কার কাছে শোনাবো? মনের দুঃখে প্রাসাদ ছেড়ে চলে আসছেন। হেন সংযোগে ভৃগুমুনি বলছেন, মহারাজ আপনি চলে যাচ্ছেন কেন? বলছেন, জানো ভৃগু, আমি বুঝতে পারিনি তোমার সবাই আসলে আমার এত অপমান হবে। আমা, কেউ যদি অতিথি আসে তাকে সম্মান না করলে দুঃখ হবে না? কোনো অতিথি যদি আপনাদের ঘরে আসে, যদি আপনারা জল না দেন, কথা না বলেন, সম্মান করবেন না, তাদের চিন্তা হবে না আমি এসছি আমাকে অপমান করলো? এবার ব্রহ্মা বিষ্ণু তিনজন ওঠেনি দেখে মনের মধ্যে দুঃখে তিনি বাইরে এসে বলছেন, ভৃগু, আমি জানলে এই যজ্ঞে আসতাম না, কারণ তিনজন আমায় এত অপমান করলো আমি সহ্য করতে পারছি না। কিন্তু জানো ভৃগু, এই তিনজনের মধ্যে দুজন যে আমায় প্রণাম করেনি, আমার কোনো দুঃখ নেই। কেন দুঃখ নেই? এই দুজনটি কে? এই দুজন কে? তাহলে তোমায় বলি শোনো। আহারে ওরে সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি, তার প্রণামের যোগ্য নয় আমি।
ওগো সৃষ্টি কর্তা ব্রহ্মা যিনি, তার যোগ্য নয় আমি।
সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি, তার প্রণামের যোগ্য নহি আমি।
ওগো সৃষ্টি কর্তা ব্রহ্মা যিনি, তার যোগ্য নয় আমি।
হরিব তাকে সবাই করে গো প্রণাম।
সবাই করে গোপনা,
ও মা তাকে সবাই করে গো প্রণাম।
ও তাকে সবাই করে কল্পনা,
আরে বিষ্ণু হলো পালন কর্তা, জগতের হর্তা কর্তা।
আরে বিষ্ণু হলেন পালন কর্তা,
বিষ্ণু হলো রাধে,
তার নামে হত্যা কর্তা।
বিষ্ণু হলো পালন কর্তা, জগতের হর্তা কর্তা।
বিষ্ণু হলেন পালন কর্তা, ত্রিজগতের হর্তা কর্তা।
তাকে সবাই করে গো প্রণাম।
ও দেখে সবাই করে গোপনা,
ও মা তাকে সবাই করে গো প্রণাম।
ও
তাকে সবাই করে গোপনা।
কেমন করে প্রণাম
আমি কেমন করে নেব প্রণাম,
কেমন করে প্রণাম নেব?
কেমন করে প্রণাম নেব,
জগতের হর্তা কর্তা, কেমন করে লব প্রণাম?
আজ জগতের হত্যা কর্তা
কেমন করে প্রণাম নেব,
জগতের হর্তা কর্তা, কেমন করে লব প্রণাম?
আর জগতের হত্যা আমি কেমন করে নেব প্রণাম।
আমি কেমন করে প্রণাম নেব, আমি কেমন করে প্রণাম নেব,
হত্যা
কেমন করে প্রণাম নেব,
কেমন করে নেব প্রণাম?
আমি জগতের আমি কেমন করে প্রণাম নেব।
আমি কেমন করে নেব প্রণাম?
অমা, প্রত্যেকদিন বাড়িতে ঘুমান তো? ঘুমান না? এই যে সামনের মায়েদের বলছি, প্রত্যেকদিন ঘুমান তো? বাড়িতে নিদ্রা যান তো? তা আজকে দেখুন এত কষ্ট করে হরিনাম করছেন, এটা যদি কানে না নেবেন তাহলে আপনাদের মূল্য দেওয়াটা বেকার হয়ে যাবে। যে পয়সা দিয়েছেন এটা বেকার হয়ে যাবে। পয়সা দিয়ে যদি হরিনামটা না নেবেন তাহলে নামটা করার মানে কি? ভগবান যে নাম বিতরণ করছেন, এই নামটা যদি কেউ না শুনবে, এই নামটা যদি কেউ মুখে না বলবে, তাহলে নাম করার মানে কি? এই নামটা কর্ণে নিলে কি হয় মা? কর্ণ পবিত্র হয়ে যায়, আত্মার সেবা হয়। আত্মা খায় কি? আমাদের আত্মাটার মরণ আছে? দেহটা মরে যাবে। যেদিন এই দেহটা চলে যাবে না, চারজনে কাঁধে করে নিয়ে চলে যাবে। আর যখন চারজনে কাঁধে নেবে, একটাই ধ্বনি দেবে, কি বলবে? বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল,
না আপনারা কি বলেন? রাম নাম সত্য হয় নাকি? তো যখন কাঁধে করে নিয়ে যাবে, বলতে বলতে নিয়ে যাবে, কিন্তু তাও কিন্তু মাথাটা হিলবে। কেন? চারজন যখন নিয়ে যায় কাঁধে করে মাথাটা হেলে কেন? ওই মাথাটার নামটা শুনে আনন্দ পায়, তাই নামটা শুনতে পায় যখন মাথাটাও হেলে। হ্যাঁ, মরে গেল এই নামটা কিন্তু সঙ্গে যায়। তাহলে দেখুন এই নামের এত গুণ, কিন্তু আত্মাটা, দেহটা আমাদের তো চলে যাবে। যখন আগুনে পুড়িয়ে দেবে তখন আমাদের কি হবে? পুড়ে ছাই হয়ে চলে যাব। জল ঢেলে দিলে সব শান্ত হয়ে যাবে। কি থাকবে মা? শুধু মাটি আর ছাই, আর কিছু থাকবে? থাকবে না। তাহলে এই মায়ার দেহ, কত ভাগ্য ফলে আমরা মানব জন্ম পেয়েছি। চুরাশি লক্ষ জনই ঘুরতে ঘুরতে তবে হয়েছে মানব জন্ম একবার। তাহলে এই মানব জন্ম যদি হরিনাম না শুনবো, হরিনাম না বলবো, তাহলে মানব জন্ম নিয়ে করলাম কি? কিন্তু ভগবানের কাছে বলে এসেছি আমরা তোমার নাম করব, কিন্তু এসে ভুলে গেছি। কারণ ওই যে যোগ মায়া, তিনি মায়া সৃষ্টি করেছেন, ওই মায়া রচনা করেছেন বলে মায়ার বশে আমরা সব বশীভূত হয়ে গেছি। আমার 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 সংসার, আমার সব। আরে আমার কি? ভগবান বলছে যেখানে আমি সেখানে আমি নেই। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অর্জুন, যে আমার আমার করে আমি সেখানে থাকি না, যে আমার বলতে সব ত্যাগ করে দেয়, যে ভগবানের চরণে আমাকে সমীপ করে দেয়, আমি তার হয়ে যাই। সেইরূপ মাগো, আমাদের এই দেহটা নিয়ে যদি ভগবানের কাছে সমর্পণ না করতে পারি, হরিনাম শ্রবণ করতে না পারি, তাহলে আমাদের দশাটা কেমন হবে বলুন তো? আমাদের এই আসা যাওয়া বিফল হবে।